গরম লাগছে, ফ্যানটাতেও ডিস্টার্ব করছে আমাদের। আমি একজন ধরো খুব সাধারণ ঘরের মানে পরিবারের বউ, তো তোমাদের আশায়, তোমাদের আশীর্বাদে আমি যদি সফলতা পাই, আমি সেটাকে ধন্য মনে করব। আমি খুবই পরিশ্রম করছি, খুব কষ্ট করছি। ধরো যে আমি তো বাইরে শপিং মলে কাজ করি, আমি তোমাদেরকে বললাম। তবে এই জায়গাটা থেকে যদি আমি কিছু উপার্জন করতে পারি, বাড়িতে আমার খুব হেল্প হবে। তিনটা করো, ঠিক আছে, তাই করো, আমিও সেটাই বলছিলাম। কারণ দেখো সকালের টাইমে তো আমার রান্না টান্না করি, তখন ওদের সাথে আমি টাইম কাটাতে পারবো, তোমাদের সাথে কথা বলতে পারবো। দুপুরে তিনটের দিকে তো ধরো সবাই খাওয়া দাওয়া করে, তখন ফোন তো সবারই হাতেই থাকে। আর এই তো রাত্রির আটটার সময়তে, সেটাই বলছিলাম। দিদি আমাদের ভুলে যাবেন না তো আবার? না দাদা ভাই, তোমাদের কী করে ভুলবো? তোমরা যে এইভাবে আমার পাশে থাকবে আমি তো কখনো ভাবতে পারিনি। দেখো তোমরা আমাকে দুই দাদা ভাইয়ে কমেন্ট করছো কখন থেকে, কিন্তু দেখো কজন মানুষ আছে যে আর কি বলবো, যে তোমার একজন দুজন করে আসছে, হয়তো তারা দেখছে, দেখে বেরিয়ে যাচ্ছে, কিন্তু কেউ কমেন্ট করছে না, একটা লাইকও করছে না। কিন্তু তোমরা দুজন সে কখন থেকে আমার পাশে আছো, প্রত্যেকটা সময় আমাকে বুদ্ধি দিচ্ছ যে কীভাবে তুমি কি করবে, কোন কাজটা কখন করবে, সবটা তোমরা জানাচ্ছ। কিন্তু দেখো এ দেখো তিনজন হয়ে গেছে লাইভে, দেখো কথা বলছে না আরেকজন, কিন্তু তোমরা দুই দাদাভাই আমাকে দুই দিক থেকে আগলে কথা বলছো। তোমরা যেইভাবে পাশে থাকবে আমার তো খুব ভালো লাগছে। ধরো আমি কখনো ভাবতে পারিনি যে তোমরা আমার পাশে থাকবে এভাবে। আমি তোমাদের কখনো ভুলে যাব না। তোমরা আমার পাশে থেকেও তোমাদের ঠিকানাটা আমাকে অবশ্যই বলো। তোমরা এক দাদাভাই বলেছে যে বর্ধ বর্ধমানে ওনার বাড়ি। Mad Rasel Khan, M D Rasel Khan, কি কথা বলবো আমি নতুন কথা বলতে পারি না। দাদাভাই তুমি কথা বলতে কেন পারবে না? তোমার বাড়িতে তো ফ্যামিলি আছে, বউ আছে, ছেলে আছে, দাদা ভাই মা বাবা বোন সবাই আছে। তুমি তাদেরকে যেভাবে কথা বলো যে তুই, আমার লাইফটা বারবার কেটে যাচ্ছে নেটওয়ার্কের সমস্যার জন্য। তো তোমরা কমেন্ট করো, আমি তোমাদের কমেন্টগুলো দেখতে পাচ্ছি না।
আমি দেখতে পাচ্ছি কমেন্টগুলো। নেটওয়ার্কের সমস্যার জন্য না কিসের জন্য আমি বুঝতে পারছি না। ছি ছি। এক সেকেন্ড ধরো তো, আমার নেটওয়ার্কের সমস্যা করছে। আমি তো তোমাদের কমেন্টগুলো একটুকু পড়তে পারছি না, তোমরা যে কি লিখছো আমাকে আমি কিচ্ছু বুঝতে পারছি না। এক সেকেন্ড ধরো তো দেখি, আমার নেট মনে হয় শেষ হয়ে গেল নাকি। আর একটু ওর নেটটা কানেক্ট করি আমি। তোমরা কেউ যেও না, থামো একটু। ফোনটা দেখি তোমার, দেখি নেটটা কানেক্ট।